আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনারা না মিস করতে চান তাহলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি রিজনেবল প্রাইসের মধ্যে কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি কালেকশন। এই শাড়িগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর এখন যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জর্জেট শাড়ি। শাড়ির ফেব্রিক হচ্ছে পিওর জর্জেট এবং লেস দেওয়া থাকবে, ব্লাউজও হচ্ছে জর্জেটের মধ্যে। শাড়িগুলো খুবই সুন্দর, 3-4টা কালার মিক্স করে শাড়িগুলা খুবই সুন্দর জর্জেট শাড়িগুলা। আর এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিওর জর্জেট উইথ ডিজিটাল প্রিন্টের এবং ব্লাউজের কাপড় হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর ব্লাউজের কাপড় দেওয়া থাকবে, এটা সেলাই করা ছাড়া সেলাই করে নিতে হবে। তো ভিউয়ার্স, এই শাড়ির কালেকশনটাও খুবই সুন্দর সুন্দর আজকে শাড়ির কালেকশনগুলা, এক একটা শাড়ির ডিজাইন এক এক রকম আলাদা, কোয়ালিটিও আলাদা, সব কিছু শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। আর এইটা তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আবার কিছু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিভরম কাতান শাড়ি। কাঞ্চিভরম শাড়ির কথা আর কি না বলবো, এই শাড়িগুলোর কোয়ালিটি খুব ভালো এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে কাঞ্চিভরম শাড়ির কালার মধ্যে। এই শাড়িগুলো আপনারা অনায়াসে কোনো প্রোগ্রামে কিংবা বিয়ের অনুষ্ঠানে আপনারা পরতে পারবেন। আর শাড়ি পরতে কার না ভালো লাগে বলেন? শাড়ির সাথে সবগুলা শাড়ির সাথে ব্লাউজের পিস দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে যে শাড়িগুলো আপনাদের পছন্দ সেটার অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আবার এখানে কিছু থাকবে অরিজিনালি হোয়াইট গোল্ড কাপড়ের শাড়ি, যেগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে শাড়ির মধ্যে, আর শাড়ির ব্লাউজের মধ্যেও হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর কাঞ্চিভরম শাড়িগুলোর কথা কি বলবো, কোয়ালিটি যেমন ভালো, দেখতে খুবই সুন্দর। এক একটা শাড়ির কালার এক এক রকম। আর এই কাঞ্চিভরম শাড়ির আঁচলের মধ্যে সুন্দর করে টার্সেল লাগানো থাকবে ভিউয়ার্স। তো আপনারা হচ্ছে যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে রাখবেন। কাঞ্চিভরম শাড়ির কোয়ালিটি খুবই ভালো। আবার কিছু শাড়ি থাকবে অরিজিনালি চিনন কাপড়ের উপর হাই কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা। এখানে আবার কিছু জর্জেট শাড়ির মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ করাও থাকবে।
এই শাড়িগুলোর কালার খুবই সুন্দর। আর ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমার ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। যে শাড়িটা পছন্দ সেটা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি হচ্ছে অর্ডারের প্রসেসিং ডিটেলস আপনাদেরকে সব কিছু বলে দিব। আর এক একটা শাড়ির আলাদা আলাদা প্রাইস, তো তাই ভিডিওতে সবগুলো প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। ভিউয়ার্স, স্টক শেষ হয়ে যাওয়ার আগে এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো আপনারা এখনই অর্ডার করে ফেলবেন। আর ভিউয়ার্স, এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি আবারও বলতেছি, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার কোনো ভিডিও আপনারা মিস করবেন না। নেক্সট টাইম আমি সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও নিয়ে আসলে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে, তাই অবশ্যই আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। আর সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।